প্যারাসাইকোলজি একটি রহস্যময় এবং আকর্ষণীয় বিষয় যা মানুষের অতিপ্রাকৃত এবং সুপারন্যাচারাল ক্ষমতা ও দক্ষতার সাথে সম্পর্কিত। আপনারা যারা আমার গতকালকের আপলোড করা ভিডিওটি দেখেছেন তারা জানেন যে আমি এখন থেকে সাইকোলজির গভীরের বিষয়গুলো আপনাদেরকে শিখাবো। এতদিন আমি আপনাদেরকে যা শিখিয়েছি তা ছিল সাইকোলজির দুনিয়ার সাধারণ বিষয়। তবে এখন থেকে প্রতিদিন একটি করে তিরিশ দিনে তিরিশটি ভিডিও দিব এবং সেগুলোতে শিখাবো সাইকোলজির মারাত্মক সব গভীরের পর্যায়ের বিষয়গুলো। এই তিরিশ দিনে তিরিশটি ভিডিওর নাম আমি দিয়েছি ডিপ মাস্টারমাইন্ড ভিডিও। তো আজকে হচ্ছে ডিপ মাস্টারমাইন্ড ভিডিও নাম্বার দুই। তো আমি পরিকল্পনা করেছি যে যেহেতু তিরিশ দিনে তিরিশটি ভিডিওতে গভীর পর্যায়ের সাইকোলজিক্যাল বিষয় আপনাদেরকে শিখাবো, তাই সাইকোলজির কয়েকটি রহস্যময় শাখা সম্পর্কে আপনাদেরকে আগে ধারণা দেয়া দরকার। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সাইকোলজির রহস্যময় সেক্টর প্যারাসাইকোলজি নিয়ে। চলুন তাহলে প্যারাসাইকোলজির দুনিয়ায় আপনাকে নিয়ে যাই। তার আগে যারা আমার এই তিরিশ দিনে তিরিশটি গভীর পর্যায়ের সাইকোলজির ভিডিও বানানোর সিদ্ধান্তে খুব বেশি খুশি হয়েছেন তারা এখনই ভিডিওটিতে একটি লাইক বা লাভ রিয়েক্ট দিয়ে দিন। ভিডিওতে আপনাদের সবার লাইক দেয়া থাকলে এবং খুব বেশি লাইক পড়লে আমি প্রত্যেকটি ভিডিও বানানোর জন্য প্রবলভাবে আগ্রহ খুঁজে পাবো। তাই আপনারা লাইক দিয়ে আমাকে পরিশ্রম করে ভিডিওগুলো বানাতে সাহায্য করুন। আমি আশা করছি সবাই লাইক দিয়েছেন। চলুন শুরু করা যাক। প্যারাসাইকোলজির দুনিয়ায় আপনাকে স্বাগতম। যেমনটা জেনেছেন যে প্যারাসাইকোলজি হচ্ছে সাইকোলজিরই একটি শাখা। এই শাখাতে আধ্যাত্মিক বা অতিপ্রাকৃত বা সুপারন্যাচারাল ধাপগুলো নিয়ে আলোচনা করা হয়। প্যারাসাইকোলজির কয়েকটি রহস্যময় ধাপ রয়েছে। এই ধাপগুলো সম্পর্কে আমরা ডিপ মাস্টারমাইন্ড ভিডিওর পরবর্তী পার্টগুলোতে বিস্তারিতভাবে জানব। আজকে চলুন প্যারাসাইকোলজিতে থাকা এই রহস্যময় ধাপগুলো সম্পর্কে অল্প অল্প করে জেনে নেই। প্যারাসাইকোলজির প্রথম রহস্যময় ধাপটি হচ্ছে টেলিপ্যাথি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে টেলিপ্যাথি আসলে কি। টেলিপ্যাথি হলো আপনার মনের ভাব বা অনুভূতি অন্য একজন ব্যক্তির মনে সরাসরি পাঠিয়ে দেওয়ার ক্ষমতা, দূরত্ব যতই হোক না কেন। টেলিপ্যাথির কৌশল কাজে লাগিয়ে আপনি কোনো মাধ্যম ছাড়াই কোনো ব্যক্তির মনে আপনার মনের কথাগুলো প্রেরণ করতে পারবেন। টেলিপ্যাথির কৌশল এর আগে আমি আপনাদেরকে শিখিয়েছি, কিন্তু সেগুলো ছিল সাধারণ পর্যায়ের কৌশল। কিন্তু এবার আমি সামনের ভিডিওগুলোতে টেলিপ্যাথির মারাত্মক গভীর পর্যায়ের কৌশলগুলো আপনাদেরকে শিখাবো, যা থেকে আপনি একশো পার্সেন্ট শিওর ভাবে কোনো ব্যক্তির মনে আপনার মনের কথা পাঠিয়ে দিতে পারবেন। দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেটি হলো প্রেডিকশন বা প্রিকোজিনাইশন। প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করা হলো এমন একটি ক্ষমতা যা প্যারাসাইকোলজির একটি অংশ, যেখানে কেউ ভবিষ্যৎ সম্পর্কে আগেভাগে জানার দাবি করেন। এটি আসলে বিভিন্ন ঘটনাসমূহ ঘটার আগে আগাম বুঝে ফেলা বা অনুভব করার ক্ষমতা। ভবিষ্যৎ বলা মানুষের কাজ নয়, কারণ ভবিষ্যৎ কেবল আল্লাহ তাআলাই বলতে পারেন। তবে প্রেডিকশন করা এক ধরনের ক্ষমতা। এমন অনেক ধরনের মানুষ রয়েছে যাদের ভেতর একুরেট ভাবে প্রেডিকশন করার ক্ষমতা রয়েছে। কিভাবে এই ক্ষমতা অর্জন করবেন সেটার কৌশলও থাকবে সামনের ভিডিওগুলোতে। এরপরের ধাপটি হচ্ছে ক্লিয়ার ভয়েন্স। ক্লিয়ার ভয়েন্স হচ্ছে অতিপ্রাকৃত দক্ষতা বা সুপার ন্যাচারাল ক্ষমতা, যার মাধ্যমে কেউ কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনার অবস্থা বা স্থান আনুমানিকভাবে বলে দিতে পারেন এবং কাকতালীয়ভাবে তা মিলেও যায়। এই ক্ষমতাকে দূরদর্শিতা বলেও আখ্যা দেওয়া হয়। কিভাবে এই ক্ষমতা অর্জন করা যায় এটির কৌশলও শেখানো হবে সামনের ভিডিওগুলোতে। পরের ধাপটি সম্পর্কে বলার আগে বলতে চাই, যারা আমার তিরিশ দিনে তিরিশটি ভিডিও বানানোর সিদ্ধান্তে খুশি হয়েছেন কিন্তু এখনো ভিডিওটিতে লাইক দেননি, তারা এখনই একটি লাইক দিয়ে ফেলুন। ভিডিও দেখছেন অথচ লাইক দিচ্ছেন না, এতে করে আমার আগ্রহ কমে যাবে। ফলস্বরূপ আপনারা এই মারাত্মক রহস্যময় মনোবিজ্ঞান জগতের বিষয়গুলো জানতে পারবেন না। তাই যারা লাইক দেননি এখনই লাইক বা লাভ রিয়েক্ট দিয়ে ফেলুন। প্যারাসাইকোলজির পরবর্তী ধাপটি হলো সাইকোকাইনেসিস। সাইকোকাইনেসিস বা টেলিকাইনেসিস বা মাইন্ড ওভার ম্যাটার হলো এমন একটি ক্ষমতা যার মাধ্যমে একজন ব্যক্তি তাদের মনের শক্তি ধারা পদার্থ বা বস্তু সরানোর দাবি করেন। এই ধারণাটি অনেক সময় চলচ্চিত্রে দেখা যায়, যেখানে কোনো ব্যক্তি শক্তিশালী মনের মাধ্যমে যে কোনো বস্তুকে সরাতে সক্ষম হয়। এটি কি বাস্তবে সম্ভব কিনা সেই সম্পর্কেও আমরা জানবো সামনের ভিডিওতে। পরের রহস্যময় প্যারাসাইকোলজিক্যাল ধাপটি হচ্ছে ডেপথ ফাইন্ডিং। কিছু প্যারাসাইকোলজিস্ট দাবি করেন যে তারা নিজস্ব আবেগ বা চিন্তা দিয়ে অন্যের সমস্যা বা কষ্ট আবিষ্কার করতে বা বুঝে ফেলতে সক্ষম। তারা এমনকি বিচ্ছিন্ন স্থান বা লোকজনের অবস্থান সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে, যেটি ডিপ থট ডিটেকশন নামে পরিচিত। উপরে বলা এই বিষয়গুলো বিস্তারিতভাবে সামনে আসতে থাকা তিরিশটি ভিডিওতে বলা হবে এবং সকল প্যারাসাইকোলজিক্যাল কৌশল শেখানো হবে। আর তিরিশটি ভিডিও যাতে আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যায় সেজন্য এই ভিডিওতে অবশ্যই লাইক দিন এবং একটি কমেন্ট করে রাখুন। আপনারা চাইলে এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, একই সাথে পেজটি ফলো করেও রাখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।